নমস্কার বন্ধুরা, Sobita cooking vlog-এ সবাইকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। কালকে আমার বাড়িতে কার্তিক পূজা। কার্তিক পূজা উপলক্ষে আজকে করব আমি সংযম। সংযমটা কিভাবে করব ফার্স্টটা থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখবেন। এখন উঠায় নিব কয়েকটা ফুল। আজকে ছোটো ফুলে উঠাবো, কালকের জন্য আমি বড় ফুলগুলো রেখে দেব। আজকে আমি বড় ফুলটা উঠাবো না, কালকে পূজার জন্য বড় ফুলটা উঠাবো। আজকে ছোট ছোট ফুলগুলো উঠায় নিব। ফুলটা উঠানো হয়ে গেছে। বাড়ানোর জন্য এখন আমি জাই গুঁড়াগুলো করে নেব। জাই গুঁড়ার জন্য ভেজে নেব চাউল। আদাটা চাউল আমি জাই করবো, আদা চাউল গুঁড়ো করব। চাউলটা যে আমি নতুন নিয়ে নিয়েছি, আজকে যে সংযম করব সব কিছু নতুন দিয়ে করব। চিরাটাও নতুন ধানের, চাউলটাও নতুন ধানের, কইটাও নতুন ধানের। গুঁড়ার জন্য চাউলটা ভাজা হয়ে গেছে। আদাটুক চাউল আমি গুঁড়ার জন্য করবো আর আদাটা যাই করব। পরে যে চাউলটা আছে এই চাউলটা আমি কালো করে নেব। জাইটা হয়ে গেছে, এখন নামিয়ে নেবে। যে চাউলটা একটু কালো কালো করে নিয়েছি, এখন ভেজে নিব কই। এদিকে আমার যা কইটা বেছে নিচ্ছে, আর এদিকে আমি জাই গুঁড়াটা করে নেব। শুকনো কড়াইতে আমি দিয়ে দিব এখন ধান। এই কইটাকে বলে চাটকোলা খই। এরকম করে আমি রেখে দিব। কইটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। রেখে দিয়েছিলাম, এখন গুঁড়ো করে নেব। চাউলের গুঁড়াটা হয়ে গেছে, এখন উঠা নেব। পাতাতে দেয়া দিব সিঁদুর। গটের নিচে ধান দুব্বা দিয়ে গটটা বসায় দেব। আমি জাইটা গুঁড়াটা কইটা যে বেজে নিয়েছিলাম, এখানে কুলগুলা কেটে নিয়েছি, এখন কুলের উপরে দেয়া দিব, দিয়ে ধান দুব্বা দেয়া দিব।
আমাদের বারানটা দেই তো, আমি ওখানে একটা শেওড়া গাছ কুপে নিব, ওইটার নিচে বারানটা দিয়ে দিব। আগে আমরা পূজার প্রসাদটা খেয়ে নিয়েছি, এখন খেয়ে নিব ধানের খই আর আতপ চিরা আর কলা দুধ, এগুলো দেখিয়ে নিব। আর রাত্রে করে যে অন্ন রান্না করব, রাত্রে অন্নটা খাবো, এখন আর কিছু খাবো না। আপনারা কি এরকম পূজা যদি করেন কমেন্টে জানাবেন, আর লাইক করবেন, শেয়ার করবেন।